আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা স্পেশালি ডেলের Latitude series, H P EliteBook, Lenovo ThinkPad এবং এইচপির জেডবুক সিরিজের ল্যাপটপ থাকবে। এর সাথে এইচপি সিরিজের কিছু ব্র্যান্ড নিউ ওপেন বক্স ল্যাপটপেরও ডিটেলস সম্পর্কে জানতে পারবেন। এই ল্যাপটপগুলিরই সুবিধা অসুবিধা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। অনেক কাস্টমার আমাদেরকে রেগুলার প্রশ্ন করে থাকেন যে ভাই, আমরা যে ল্যাপটপটা কিনবো এই ল্যাপটপটা প্রিভিয়াস দিনগুলিতে কতদিন ইউজ করা ছিল, এরকম ইনফরমেশন জানতে চান। তো আপনারা শপে আসবেন, আমাদের শপে যথেষ্ট পরিমাণে স্পেস আছে এবং যথেষ্ট পরিমাণে সময় আছে। আপনারা দেখে শুনে বুঝে চালিয়ে চেক করে সবকিছু দেখে শুনে পারচেস করতে পারবেন। ইভেন ব্যাটারি ব্যাকআপ কত ঘন্টা দেয় আমরা যেটা ভিডিওতে বলি ঠিক সেই টাইমেরই পাচ্ছেন কিনা সবকিছু দেখে শুনে পারচেস করতে পারবেন। সো আজকের ভিডিওটা আমরা ডেলের ল্যাপটপ দিয়ে শুরু করব। ডেলের একটা ল্যাটিটিউড সিরিজের ল্যাপটপ। বর্তমানে আমাদের স্টকে ডেলের যত ল্যাপটপ আছে, যত মডেলের ল্যাপটপ আছে, সব থেকে প্রাইস অনুসারে যদি ক্যালকুলেশন করেন এই ল্যাপটপটা বেটার। দেখতে পাচ্ছেন আমাদের ল্যাপটপের লুকস, মানে কোথাও একটা দাগ স্ক্র্যাচ ডেন্ট পর্যন্ত নাই। এবং শুধু এখানেই যে ফ্রেশ তা না, এটার ফ্রন্ট পাশও একদম ফ্রেশ এবং ব্যাক সাইডও একদম ফ্রেশ। এই ল্যাপটপটাতে আমরা পাঁচ ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পেয়েছি, চেক করে রেখেছি। যদি এমন হইতো ল্যাপটপটা কালার করা, এরকম চতুর্পাশে বা সব দিক থেকে ফ্রেশ থাকার পসিবিলিটিটা খুবই কম। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট এরকম যত্ন সহকারে কালেক্ট করার চেষ্টা করি, পাশাপাশি সবগুলো প্রোডাক্টের সবগুলো পার্টস একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। এই ল্যাপটপের মডেল হচ্ছে Latitude series seven three nine zero, core i ফাইভের eight generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, RAM S S D upgrade করতে পারবেন। কার্বন ফাইবার দিয়ে ল্যাপটপের বডিটা বিল্ড করা। ল্যাপটপটার চতুর্পাশে thirteen point three inch narrow বেজেলের display হওয়াতে স্পেশালি ল্যাপটপটা ক্যারি করার জন্য খুবই কমফোর্টেবল। লুকিংটা তো দেখিয়ে দিচ্ছি, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই। পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা। প্রোডাক্টের কোয়ালিটির উপরে কিন্তু প্রোডাক্টের প্রাইস ডিপেন্ড করে, দেখে শুনে আপনারা পারচেস করবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে ডেলের আরেকটা ভেরিয়েন্ট, এটার মডেল হচ্ছে সেভেন থ্রি ডাবল জিরো। এই ল্যাপটপগুলো specially thirteen point three inch display হওয়াতে ল্যাপটপটা যারা ক্যারি করতে চান, বিভিন্ন জায়গায় ট্রাভেল করে ইউজ করতে চান, তাদের জন্য কিন্তু স্পেশালি এই ল্যাপটপগুলো খুবই বেটার। এই ল্যাপটপটায় আমরা সাত ঘন্টার প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়েছি এবং সেটা কিন্তু চেক করে আমরা লিখে রেখেছি। এটাও কনফিগারেশন হিসেবে কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। চাইলে এটাতে র্যাম এসএসডি দুটোকে আপগ্রেড করতে পারবেন। আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স আছে, যেটা দিয়ে একদম প্রফেশনাল মোটামুটি এই গ্রাফিক্সের কাজ করতে পারবেন। Thirteen point three inch narrow বেজেলের full H D I P S matte display, power বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা, ninety percent coverage backlit keyboard, dual click trackpad এবং এখানে প্রাইভেসি ওয়েব ক্যামেরার ফ্যাসিলিটি আছে। তো ব্যাটারি ব্যাকআপ তো দেখিয়েই দিয়েছি, সাত ঘন্টার প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। Original Windows ten, eleven, life time license copy আছে। আর এটা পারচেস করতে পারবেন মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। আর আমাদের শুধু প্রোডাক্ট যে ফ্রেশ কন্ডিশন, প্রাইস যে বেশি, এখানেই শেষ না। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট অত্যন্ত ফ্রেশ কন্ডিশন এবং প্রত্যেকটা প্রোডাক্টে আমরা দিচ্ছি আপনাদেরকে ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। যেখানে অন্য যে কোনো দোকান থেকে ল্যাপটপ পারচেস করলে আপনারা পাবেন পনেরো দিন অথবা এক মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, সেখানে দিচ্ছি আমরা আমাদের ল্যাপটপে ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। আমাদের প্রোডাক্টগুলো ফ্রেশ কন্ডিশন বিধায় কিন্তু আমরা এই রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি যা দিতে পারি। আমরা কিন্তু সবসময় আপনাদেরকে বলার চেষ্টা করি, আমরা কোনো কালার করা, সার্ভিস করা বা রিপেয়ার করা ল্যাপটপ সেল করি না। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, রাইজেন প্রসেসর দিয়ে। এই ল্যাপটপটা যদি কনফিগারেশন এবং প্রাইজের সাথে ক্যালকুলেশন করেন, আমার মনে হয় ওয়ান অফ the best একটা ল্যাপটপ। এটা হচ্ছে H P ProBook double four five G seven, Ryzen five four thousand series processor, eight G B RAM, D D R four এর বত্রিশশো বাসের দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এই ল্যাপটপের অনেক দিক থেকে অনেক স্পেশালিটি, যেমন ল্যাপটপটাতে ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটিস আছে, এম ডট টু এসএসডির সাথে সাতা ইন্টারফেস পোর্ট আছে, যেই পোর্টের মাধ্যমে সাতা হার্ড ডিস্ক অথবা সাতা এসএসডি ইউজ করতে পারবেন। এই ল্যাপটপের আরেকটা স্পেশালিটি হচ্ছে লং টাইম ব্যাটারি ব্যাকআপ, চার ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন এবং ল্যাপটপটা fully metal build, fingerprint, backlit, clickless trackpad, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, view angle one eighty degree, লুকিংটা অনেক সুন্দর, ফুললি মেটাল বিল্ড এবং এই ল্যাপটপগুলো লংজিভিটিও ভালো। আর এটা পারচেস করতে পারবেন মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের টি ফোরটিন। এই ল্যাপটপটা হচ্ছে Ryzen five pro four thousand series processor. এই ল্যাপটপটা আমাদের স্টকে মোটামুটি শেষ হয়ে এসছে। খুবই কোয়ালিটি সম্পন্ন একটা ল্যাপটপ। ল্যাপটপটা একদম premium look, premium build, performance হচ্ছে দুর্দান্ত। তো Ryzen five pro four thousand series processor, প্রসেসরের মডেল হচ্ছে four six five zero you, ষোলো জিবি র্যাম, ডিডিআর ফোর এর বত্রিশশো বাসের, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি রেডনের share graphics, RAM S S D upgrade করতে পারবেন। প্রাইভেসি ওয়েব ক্যামেরা সহ চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, fingerprint, backlit, joystick, dual click trackpad, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। লুকিংটা এতটাই ফ্রেশ, এই অবস্থায় যদি আপনারা পারচেস করেন, আগামী তিন থেকে চার বছর স্মুথলি ইউজ করতে পারবেন। এটা পারচেস করতে পারবেন মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপি জেডবুক। জেডবুক সিরিজের আমাদের কাছে বেশ কিছু ল্যাপটপ অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে আমাদের শপ ভিজিট করে দুই চার পাঁচটা দেখে একটা কালেক্ট করতে পারবেন। আমার হাতে যে ল্যাপটপটা আছে, এটা হচ্ছে ZBook fourteen U G five. এটা Core i seven eight generation processor, ষোলো জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। চাইলে র্যাম এসএসডি দুটোকেই আপগ্রেড করতে পারবেন। আট জিবি পাচ্ছেন ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, যেটা দিয়ে একদম প্রফেশনাল গ্রাফিক্স রিলেটেড কাজকর্ম করতে পারবেন। Fingerprint, backlit joystick, dual click trackpad, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display. যারা ল্যাপটপগুলোকে তিনশো পঁয়ষট্টি দিন চালিয়ে রাখতে চান, অনেকে আছে, অনেক ইউজার আছেন যে ল্যাপটপের ভিতরে তাদের অনেকগুলো প্রজেক্ট রান করা থাকে, চাইলেও তারা ল্যাপটপটাকে শাটডাউন দিতে পারেন না। এটা রিজনটা হচ্ছে প্রজেক্টগুলো লস হয়। তো সেই ক্ষেত্রে এই ল্যাপটপগুলো কমফোর্টেবল। এটা পারচেস করতে পারবেন মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। Core i seven eight gen, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো লেনোভো থিঙ্কপ্যাডের T four eight zero S, এটাও হচ্ছে Core i seven eight generation processor, সাথে থাকবে এইট জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। আমরা কিন্তু সবসময় কাস্টমারকে রিকমেন্ড করি, আপনারা এইচপির তুলনায় লেনোভো থিঙ্কপ্যাড ল্যাপটপ পারচেস করতে পারেন, বিশেষ করে ইউজ ক্যাটাগরিতে, কারণ এই ল্যাপটপগুলো যদি নতুন আপনারা পারচেস করতে চান এইচপির থেকে অনেক প্রাইস বেশি পড়ে। থিঙ্কপ্যাড ল্যাপটপগুলো এতটাই কোয়ালিটি সম্পন্ন, আপনি পারচেস করার পরেও তিন থেকে চার বছর স্মুথলি ইউজ করতে পারবেন। T four eight zero S, Core i seven eight gen, eight G B, দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে পারচেস করতে পারবেন মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। আর যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। এছাড়াও ইজি করে আমি আমাদের শপের লোকেশন বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশন হচ্ছে, আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। লাস্ট মোমেন্টে আমরা দুইটা brand new open box laptop দেখাবো। আমরা ভিডিও শুরুতে আপনাদেরকে বলেছিলাম, এটা হচ্ছে H P fifteen Ryzen five seven thousand series processor. যদি এটাকে ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, Core i five thirteen generation equivalent. ল্যাপটপটাতে ষোলো জিবি র্যাম ডিডিআর ফাইভের, যেটা পঞ্চান্নশো বাসের, এবং পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি পাচ্ছেন ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, আট জিবি পাচ্ছেন রেডনের শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপটা fully silver colour, metal finishing দেওয়া, স্পেশালি পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি full H D I P S matte display. আর এটা পারচেস করতে পারবেন মাত্র সিক্সটি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা। সিল প্যাক অবস্থায় মোটামুটি আশি থেকে তিরাশি হাজার টাকার আশেপাশে প্রাইস হবে। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপি এলিট বুকের eight five zero G eight, আটশো পঞ্চাশ জি এইট, কোর I ফাইভের ইলেভেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। এটা তো র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। Fifteen point six inch full H D I P S matte display. আর এটা পারচেস করতে পারবেন seventy two thousand five hundred টাকায়, একদমই রিজনেবল প্রাইস। এটা অবশ্য একটা used laptop, বাট এটা লুকস বা কন্ডিশন এতটাই ফ্রেশ, দেখলে মনে হবে যে ব্র্যান্ড নিউ ওপেন বক্স লুকসের মতো আছে। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে এইচপি, ডেল, লেনোভো থিঙ্কপ্যাড নতুন এবং পুরাতন সহ বেশ কিছু মডেলের ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।